নমস্কার, মানস ভট্টাচার্য বলছি। এই যে দুর্গাপুজো কালী পুজোর মরশুমে যদি হঠাৎ আপনাদেরকে প্রশ্ন করা হয় যে বিশ্বের মধ্যে কোন জাতি সবচেয়ে দুর্গা এবং কালী পুজোতে মেতে ওঠে এবং তাদের আদর্শ নিয়ে কাজ করে, আপনারা স্বাভাবিকভাবেই বলবেন যে বাঙালি জাতি, আমরা দুর্গাপুজো কালী পুজো নিয়ে মেতে উঠি। কিন্তু মেতে উঠি তো বটে, দুর্গা কালীর আদর্শকে রূপায়ণের ক্ষেত্রে আমাদের কি কোনো ভূমিকা আছে? যদি বলেন যে দুর্গা কালীর সাধক কারা, স্বাভাবিকভাবেই বাংলার চার প্রান্তে ঘুরে বেড়ানো কলকাতার ফুটপাত থেকে তারাপীঠের শ্মশান কালী সাধক আর দুর্গা সাধকের ছড়াছড়ি চারিদিকে। কিন্তু মা দুর্গা এবং মা কালীর আদর্শকে রূপায়ণের ক্ষেত্রে আমরা কতটা সচল? আসলে দুর্গা এবং কালীকে নিয়ে আমাদের যে আদিক্ষেতা, আমরা আদৌ দুর্গা কালীর আদর্শকে নিজেদের জীবনে কাজে লাগাই না। আমরা ধরেই নিয়েছি যে মা দুর্গা মা কালীর নামে ভালো ব্যবসা হয়, কিন্তু তাদের আদর্শকে কাজে লাগাই না। তার কারণই হচ্ছে মা দুর্গা এবং মা কালীর যে আদর্শ অসুর নিধন এবং রাক্ষস নিধন, সেটাতে এই যে যারা মা কালীর সাধক সেজে গেরুয়া পরে, লাল কাপড় পরে, সাদা কাপড় পরে ঘুরে বেড়ান, কপালে বড় বড় সিঁদুরের টিপ নিয়ে এই তীর্থ থেকে ওই তীর্থ, তারা আদৌ কি মা কালীর সাধক বা মা দুর্গার সাধক? তারা কি সত্যিই দুর্গার সাধক, নাকি ওই তাবিজ কবচ বেচবার জন্য মা কালী মা দুর্গার সাধনা করেন? বাঙালি যারা মা দুর্গার এবং মা কালীর সাধক সেজে কলকাতার ফুটপাত থেকে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আদপে এরা এক একজন আস্ত ভণ্ড লোক। এগেন I repeat, এরা এক একজন আস্ত ভণ্ড লোক। যদি প্রশ্ন করেন যে তাহলে সত্যিকারের মা দুর্গা এবং মা কালীর সাধনা করছে কে? যারা মা কালীর এবং মা দুর্গার আদর্শকে রূপায়ণের চেষ্টা করছে প্রতিনিয়ত, সেটা কারা? ইসরায়েলের ইহুদিরা। একমাত্র তারাই এখন পৃথিবীর মধ্যে মা দুর্গা এবং মা কালীর প্রকৃত সাধক। বলবেন কেন? মা দুর্গা এবং মা কালীর যে জন্ম বৃত্তান্ত এবং যে ইয়ে হয়েছিল, যে কিভাবে কাজ করেছিলেন, তাহলে আমরা দেখতে পাবো যে একমাত্র তাদের কাজ ছিল রাক্ষস নিধন, অসুর নিধন। ইসরায়েল এবং তার এক কোটি ইহুদি সেই দেশের, তারা প্রতিনিয়ত সেই কাজটাই করে চলেছেন। প্রতিনিয়ত ইসরায়েল তার আশেপাশের থাকা অসুরকুল যারা, হিজবুল্লাহ, হামাস, হুতি, প্রতিনিয়ত মেরে লাট করে দিচ্ছে, যেটা দুর্গা এবং কালীর একমাত্র আদর্শ। আমি যদি তাদের আদর্শের রূপায়ণ করতে না পারি, তাহলে ওই টকটকে লাল কাপড় পরে কপালে সিঁদুর লাগিয়ে ম্যা ম্যা বলে এখানে ওখানে চিৎকার করে কি হবে? দুর্গা এবং কালীর আদর্শকে রূপায়ণ করাটা আমাদের কাজ, যেটা বাঙালিরা গত পাঁচশো বছরে করতে পারেনি। আমরা মা দুর্গার নামে আতপ চাল, কলা, মুন্ডা, বেলপাতা এইসব নিয়ে মেতে গেছি।
কালীর নামে ওই ছাগল কি করে বলিদান দিতে হয় বা আস্তে আস্তে যে বলিদান উঠে যাচ্ছে সেইগুলো নিয়ে মেতেছি। কিন্তু আদৌ আমরা দুর্গা এবং কালীর জন্য যে শক্তির জাগরণ এবং যে অসুর নিধন, সেটা করতে পেরেছি কি? পারিনি। আমাদের ইসরায়েলের দেখে শেখা উচিত যে শক্তির জাগরণ কাকে বলে। দুর্গা এবং কালীকে আঁকড়ে ধরে আমরা কি পারবো ইহুদি জাতির মতো একদিন জেগে উঠতে? অন্তত এবছরের দুর্গাপুজোর থেকে আমরা সেই শপথ নিতে পারি যে আমরাও একদিন ইহুদি জাতির মতো দুর্গা এবং কালীর আদর্শে জেগে উঠব, শুধুমাত্র এবং কেবল শুধুমাত্র অসুর নিধনের জন্য, চাল কলা নৈবেদ্যের জন্য নয়।